আপনি কি খুঁজছেন একটি টেকসই, আধুনিক এবং বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজ? তাহলে সমাধান হতে পারে হায়ারের ফ্রিজ। আসসালামু আলাইকুম, আজকে এসি ট্রাস্ট বিডির পক্ষ থেকে চলে এসেছি আমি দীপু হায়ারের ফ্রিজ দেখানোর জন্য। Haier Refrigerator নিয়ে এসেছে বড় স্টোরেজ, আধুনিক ডিজাইন এবং ফাস্ট কুলিং। শুরুতেই দেখে দিচ্ছি হায়ারের সব থেকে ছোট যে ফ্রিজ তিনশো বাষট্টি টিবিজি, এই ফ্রিজটার ভিতরের স্পেস থাকবে তিনশো বিয়াল্লিশ লিটার। এই ফ্রিজটা হবে নন ফ্রস্ট, উপরে থাকবে ফ্রিজার সেকশন, নিচে থাকবে নর্মাল সেকশন। এই ফ্রিজটার এমআরপি রেট রয়েছে পঁচাত্তর হাজার নয়শো টাকা, যা থেকে একটা বিশেষ ডিসকাউন্ট তো পাচ্ছেনই। তার পরবর্তী চলে যাচ্ছি তিনশো ছিয়াশি টিপিজি মডেলে, এটার ভিতরে স্পেস থাকবে তিনশো ছেষট্টি লিটার। এই ফ্রিজগুলো হচ্ছে মেড ইন থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে সম্পূর্ণ অ্যাসেম্বল হয়ে বাংলাদেশে আসে। নন ফ্রস্ট ফ্রিজ। এই ফ্রিজটার এমআরপি রেট রয়েছে উনআশি হাজার নয়শো টাকা। তার পরবর্তীতে হায়ারের একদম লেটেস্ট যে মডেলগুলো, তার ভিতরে একটা মডেল হচ্ছে চারশো অষ্টআশি I double F B. এটার বিশাল একটা স্টোরেজ থাকবে চারশো অষ্টআশি লিটার। উপরে থাকবে ফ্রিজার সেকশন, নিচে থাকবে নর্মাল সেকশন। এটার মেড ইন হচ্ছে পাকিস্তান, পাকিস্তান থেকে এই ফ্রিজটা সরাসরি চলে এসেছে। এটার আউটলুকটা অনেক সুন্দর। এটা আপনাদের কিচেনের বা যেখানে রাখবেন ওটার সৌন্দর্যই বাড়িয়ে দিবে। এই ফ্রিজটার এমআরপি রেট রয়েছে এক লক্ষ সাত হাজার নয়শো টাকা, যা থেকে বিশেষ একটা ডিসকাউন্ট তো পাবেনই। তো এই ডিসকাউন্ট লুফে নিতে এবং স্টক ক্লিয়ার হওয়ার আগেই আমাদের শোরুম ভিজিট করুন। তার পরবর্তী চলে যাচ্ছি টি ডোর বলেন বা ফোর ডোর বলেন ওই ফ্রিজটার, এটার মডেল হচ্ছে পাঁচশো আটাত্তর টিপিবি। এটাও অনেক গর্জিয়াস একটা ডিজাইন। এটার উপরের সেকশনটা পাবেন সম্পূর্ণটা নর্মাল এবং নিচে থাকবে ফ্রিজার সেকশন, ফ্রিজারের ডয়ার সিস্টেম রয়েছে। এই ফ্রিজটার লুকটাও অত্যাধুনিক সুন্দর। এই ফ্রিজটার এমআরপি রেট রয়েছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, যার থেকে বিশেষ একটা বিশাল ডিসকাউন্ট তাও আপনারা পাচ্ছেনই। তার পরবর্তীতে চলে যাচ্ছি সাইড বাই সাইড কালার, খুব সুন্দর ডিজাইন, দেখতে খুবই সুন্দর। এটার মডেল হচ্ছে ছয়শো বাইশ আইসিজি। এটার এই সেকশনটা থাকবে নর্মাল সেকশন আর এটা থাকবে ডিপ সেকশন। এখানে হবে ফ্রিজার। এগুলো নন ফ্রস্ট ফ্রিজ, হায়ারে কোনো ফ্রস্ট ফ্রিজ হয় না। এই ফ্রিজটার এমআরপি এমআরপি রয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা নয়শো টাকা, যা থেকে বিশেষ একটা ডিসকাউন্ট থাকছে। তার পরবর্তীতে চলে যাচ্ছি হায়ারের ছয়শো বাইশের আরেকটি মডেল, কালো মডেল। এটার মডেল হচ্ছে ছয়শো বাইশ আইবিজি। এটার ভিতরে স্পেস হবে ছয়শো লিটার। এটার এই সেকশনটা হবে নর্মাল সেকশন, এটা হবে ফ্রিজার সেকশন। এটাও নন ফ্রস্ট ফ্রিজ, হিউজ একটা কিন্তু স্পেস ভিতরে পাচ্ছেন আপনারা। এই ফ্রিজটার এমআরপি রেট রয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা, যা আমাদের এখানে বিশেষ একটা হিউজ ডিসকাউন্ট থাকছে। তো যারা এই বিশেষ ডিসকাউন্টটা লুফে নিতে চান তারা এখনই আমাদের শোরুম ভিজিট করুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাছাড়া আমাদের কাছে কিন্তু ইএমআই ফেসিলিটিস থাকছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হয়ে থাকেন না কেন আমরা ইএমআই আপনাকে ফ্রিজটি দিতে পারবো। হায়ারের এই ফ্রিজগুলোর ওয়ারেন্টি হিসেবে পাবেন দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস স্পেয়ার পার্টস। আর প্রত্যেকটা সার্ভিসে আপনাকে হোম সার্ভিস দিবে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন। হচ্ছে Nasir Tower, Tongi College Road, College Gate, Gazipur. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।